হালা রাখছিলাম কোন সময়, এখন পর্যন্ত আয় না, ঘটনা কি?
কোন সময় চেয়ারম্যানে ফোন দিলে একটু কামের জন্যে এত দেরি হয়ে গেছে। চেয়ারম্যান আজকানে মন্দুই কয়।
কি এত দেরি হয়েছে তোর?
আর কইেন না চেয়ারম্যান সাহেব, ওই কামটার জন্য গেলাম, হ্যাঁ তো মানে ওই মানুষে কয় একটু ওই মানুষের হাতের কাম না, এই জন্য মানে লেট হইতে হয়ে গেছে।
বল তো, বল। কাজে কি করছো কদিন? কাজগুলো তো হালাই তুই রাখছো, আর হ্যাঁ তো কোনো খবর টবরই পাই না।
এখন কাম তো ওই জব্বারের দ্বারে দিছি, এখন কাম ওরা কদ্দুর কি করছে ওরা তো জানে, আর ওসব কাম তো আর আমি বুঝি না যে আমি এটা বুঝাই তুমি এইভাবে।
তারপরে বুঝে কাজ টাজ কর, আমি আমার নির্বাচনে কিন্তু বহু টাকা পয়সা গেছে, তো জানো সব। এই যা কই তুই, এই
খবর তো
দাদা, আমি একটু শেফালিগো বাড়ি যাই,
এবার কাম কি এবার?
একটু ঘুরতে যাই।
হারা ভাই টটা হারা আবার লগা লাগাই করিস, বেশি দেরি হয়ে বছর।
আচ্ছা,
আচ্ছা
চেয়ারম্যান সাহেব, আমি এটা কথা কইতে চাই, আবার দোষে টোষে নেবেন নাহি?
তুই এলে আমার নিজস্ব পরিবারের লোকের মতো তোরে ভালো জানি, আর তুই তো আমাকে সব সব কিছু জানো বা সব আমার লগে লাগাইতে হবে, তা তুই কইলি আর সমস্যা কি ক?
ওই আমি তো ওই মাঝে মাঝে দোকানে যাই বা এদিক যাই ওদিক যাই, ওই যে উত্তরকান্দার সোয়াক আছে না, ওই সোয়াকের লগে নাকি আমাকে ওই ছোট্ট আফুর লগে
হ্যাঁ আরে তুই কার কথা কর বেড়াই, তুই কার বোনের সম্পর্কে কি আলোচনা করো, সমালোচনা করো?
না মানে
ওই আমাকে বংশের মেয়েরা মেয়েকে খবর জানো তুই?
চেয়ারম্যান সাহেব আমি শুনছি, এই জন্যই তো আমি কইছি
হোলার কথা কান দিবি না, আগে দেখবি এবার কার শিওর হবি
না। আমের লগে আমি অনেক বছর পর্যন্ত থাই, এখন যদি এইসব কথা
না। এভাবে কোনো কবি না কোনো সময়, কোনো সময় এভাবে আমাকে বুনি করতেই পারে না। এই যা তুই আমার এই সময় কোনো কথা কবি না, আর তুই আজকে থেকে আমার এই ব্যাপারে কোনো আলোচনা করবি না, যা।
না না পরে তো কইবে না নে যে
না পরে কইলে হ্যাঁ আমি বুঝবো না, আমার তো বোন তো আমার, আমি বুঝবো না, যা তুই যা, যা তোর কামে তুই যা। এটা আলতু ফালতু একটা কথা লইয়েছে।
যাও। চেয়ারম্যানের ভালো কথা কইলাম, একটা অঘটন ঘটলে হেগোটা হেরাই বুঝবেন, আমার তো আর দোষারোপ করতে পারবে না। আমি।
ও, তোমার তো চশমাটা ভালো বানাইতে। কি সমস্যা কি তোমার? কথাবার্তা কোনো হ্যাঁ কেন?
কি বলবো?
কি বলবা, এই যে এতদিন তোমার লুকিয়ে লুকিয়ে আমরা দেখা করি বা কথা বলি, এটা আর কতদিন করবো এভাবে?
কেন, কোনো সমস্যা?
তার সমস্যা আছে না, মনে করো কতদিন তোমার দেখা করবো, ঘরে নেব, বিয়ে শাদী হবে, তাই এই লুকিয়ে লুকিয়ে কেমনে আমরা?
ঘটনা কি কি ডা স্যার মানে বুইনের নাম দেয় না? ও ঠিক আছে। আর এই কিডা?
সোয়াগিয়া শালা, তুই সেদিন আমার মারছিলি না? খারা শালা, আজকে বুঝো মানুষ শালা। আরে হালা, দিনে তোর হালা মারছিলি না, আজকে হালা, আজকে হালা তোরে ধরছি হালা, আজকে চেয়ার মানে তোরে গুতাইবে হালা। হালা সেদিন মারছিলি না হালা, হালা বুঝে কেমন হালা হালা
এই কে ভাই? এই তুই এই ওরে তোরা সবাই মিলে মারিয়া ওরে আত্মা ভাগুরে করে পাউডার।
হালা।